নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি এখান থেকেই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের দিনটা হলো সপ্তাহের প্রথম দিন, মানে সোমবার।
বন্ধুরা দেখতে পারছো আমার ঘরের অবস্থা না খুবই খারাপ হয়ে রয়েছে এখন। মানে এখনও তেমন একটা বেলা হয়নি, সকালই রয়েছে, 10:30টার মতন বাজে। আর প্রথমে দেখে সবার মনে হতে পারে এরকম কারো ঘরের অবস্থা থাকে, এতটা এলোমেলো জিনিস। কি করব বলো, একা সব কিছু করি। রান্না করলাম সকালে, রান্না করে তারপরেই ঘরে এলাম। যে জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি, কিন্তু বিছানাটা এখনও ঠিকঠাক করে গোছানোই হয়নি। কিন্তু এখন তাড়াতাড়ি করে সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নেব। চলো।
তো এরপরে আমি ঝটপট ঘরের সব কাজ করব। আর যেখানে না রশিটা দেখতে পারছো, তো এখন তো বর্ষাকাল, বেশিরভাগ সময় বৃষ্টিই হয়ে থাকে। আর রোদ উঠেছিল কালকে, কিন্তু রোদ উঠলেও ওই অন্ধকার বৃষ্টিটা ছিল তবুও। তো সেই বৃষ্টির কারণে না বেশিরভাগ জামা কাপড় আমার শুকায়নি। তো সারা রাত ফ্যানের নিচে দিয়ে রেখেছিলাম। এখন কিছুটা যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রাখলাম, আর যেগুলো এখনও পর্যন্ত শুকায়নি সেগুলো আবার রশিতে দিলাম। আর তার সাথে রশিটা না একটু টাইট করে বাঁধলাম, যাতে যাতায়াতের মাথার মধ্যে আমার একদম না লাগে। আর বিছানাটা তো গোছানো হয়নি, সেটাও একদম তাড়াতাড়ি করে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে আজকে আমি আমার ড্রেসিং টেবিলটাকে গোছাবো। এটা কিন্তু গোছানোর আগেরটা, মানে এখন ঠিক যেই অবস্থা হয়ে রয়েছে। তো তোমরা দেখে কিন্তু একদমই ভয় পেও না, কারণ খুব খারাপ অবস্থা হয়ে রয়েছে। তো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আমার এই আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আমার মতন করে একটু ভিডিওটা বানানোর, তার সাথে আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটি সুন্দর করে একটু গুছিয়ে রাখার। তো ড্রেসিং টেবিলটা সত্যি কিন্তু ছোটো, দেখলেই বুঝতে পারছো ড্রেসিং টেবিলটা ছোটো রয়েছে। আর তেমন একটা এটা বলছি না যে খারাপ, মানে তেমন একটা মজবুতি নেই। তো আমি চেষ্টা করি কি মানে প্রত্যেক দিন ঘষে ঘষে পরিষ্কার করতে গেলে হবে কি খারাপ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি সবসময় উপর থেকেই আর কি পরিষ্কার করে থাকি।
তো এদিকে যে কাঁচের গ্লাসটা দেখতে পারছো, এই কাঁচের গ্লাসটার মধ্যেই আমি আমার একটি বানানো, মানে নিজের হাতে বানানো ফুল রাখবো। গোলাপ ফুল বানিয়েছিলাম, আর তার সাথে ময়ূরের পালক। তো আমার কাছে তেমন কোনো ফুলদানি নেই, মানে যেগুলো শোপিস হিসেবে ব্যবহার করে সেরকম কোনো কিছু নেই। তাই ভাবলাম নিজে যেটা বানাতে পারি সেটা দিয়েই ঘর সাজানোর একটু চেষ্টা করি, আশা করি ভালো লাগবে। তো এরপরে এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওষুধের বাক্স। তো আগের ভিডিওতেও আমি তোমাদের দেখিয়েছিলাম যে এই বাক্সের মধ্যে আমি কী কী রাখি। তো তোমরা যদি আগের ভিডিওটা দেখে না থাকো, তাড়াতাড়ি করে গিয়ে আমার আগের ভিডিওটা একবার দেখে নাও, যেখানে আমি আমার শোকেসটা কীভাবে গোছাই তার ভিডিও দিয়েছিলাম। আজকে দিচ্ছি dressing table মেকওভারের ভিডিও। তার সাথে কিন্তু দুটো রয়েছে, দুটো আলাদা আলাদা ছিল। একটি ছিল কাজল, এসব জিনিসের কাজল, আইলাইনার, আরেকটি ছিল ব্রাশ বা ছোটো ছোটো কিছু জিনিস। আর এদিকে যে ক্রিমগুলো ব্যবহার করে থাকি সেগুলো, পারফিউম। তো তোমাদের সাথে গল্প করি, তার সাথে আমি আমার বিড়ালের সাথে খেলি, মানে কাজ করছি, তোমরা কিন্তু দেখতেই পারছো ও বারবার আমার কাজের সামনে চলে আসছে। মানে সারাক্ষণ তো একা একা থাকে, আর আমার সাথে থাকে, তো আমার সাথে খেলতে অনেক ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে যে সারাদিন মনে হয় ওর সাথে খেলতেই থাকি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি ওর সাথে বেশ খেলা করি। তো আমার বিড়ালটার নাম হলো মিনি। আর এদিকে যে আমি ক্রিমগুলো ব্যবহার করে থাকি সেগুলো এখানে রাখলাম। এরপর আমি তোমাদের আমার পছন্দের একটি জিনিস দেখাই। এই যে সেটা হলো এই বাক্সটা। এটা আমার খুবই পছন্দের একটা বাক্স, কারণ যখন আমার কাছে শোকেস, dressing table কোনো কিছু ছিল না, এগুলো তো সব নতুন নতুনই কেনা বলতে গেলে, 6 মাস 1 বছর এরকম হলো। যখন নতুন নতুন কোনো কিছু আমার কাছে ছিল না, তখন এই বাক্সটা তোমাদের দাদাভাই এনেছিল, তার মধ্যেই আমি আমার সব কসমেটিক একদম ঠেসে ঠেসে বলছি আর কি, মানে একদম ভরে ভরে রাখতাম, মানে যা কিছু রয়েছে ওর মধ্যেই রাখতাম। তো এখন ভালো করে একটু রাখতে পারি। আর এই ক্যালেন্ডারটা না আমার বেশ ভালো লাগে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ক্যালেন্ডারটা, তো ক্যালেন্ডারটা আমি আমার ড্রেসিং টেবিলের ওপর রেখেছি, দেখতে বেশ সুন্দর লাগে। আর এদিকে ড্রেসিং টেবিলের যে নিচে কিছুটা জায়গা রয়েছে দেখতেই পারছো, তো এখানে না আমার কাছে রাখার মতো তেমন কিছু নেই। তো ভাবলাম আমার যে নেল পালিশ আর রিমুভার, তারপর আরও যা ছোটো ছোটো জিনিস রয়েছে যেগুলো বলা যায় কাচের মধ্যে রয়েছে, তো সেগুলো একটা বাক্সের মধ্যে ভরে রাখলাম, তার সাথে একটা ডাভ সাবান আর আলতা।
তো এই জায়গাটা না একটু ফাঁকা ফাঁকাই ছিল, তো ফাঁকা ফাঁকা ভালো লাগছিল না, মনে হলো কিছু না কিছু তো রাখাই যায়। আগে জানো তো যখন কোনো কিছু ছিল না তখন রাখার মানে যে কটা জিনিস ছিল কোথায় রাখবো কোথায় রাখবো বুঝতে পারতাম না। এখন দু একটা জিনিস কিনেছি, এখন সব জায়গায় ফাঁকা রয়েছে, রাখার কোনো জিনিস নেই, মানে কোথায় সব জায়গায় ফাঁকা রয়েছে। আশা করি ধীরে ধীরে নতুন নতুন জিনিস কিনতে পারবো আর আমার এই ছোট্ট ঘরটাকে এবং ছোট্ট সংসারটাকে একটু সুন্দর করে সাজাতে পারবো। সব কিছুই তোমাদের আশীর্বাদেই সম্ভব। তাহলে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ছোট্ট বোনটির পাশে থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের কেমন লাগছে। আর এখানে জানো তো যেই চার্জার, ফোন চার্জার আর গাড়ির চাবি আর আমার ছোটো মোটো জিনিসগুলো আলাদা করে রাখলাম, না হলে না যখন দরকার হয় কোনো কিছু খুঁজে পাইনি। আমি সিঁদুরের কৌটাটা একটা না ছোটো বাটির মধ্যে রেখেছি। বাটিটা আমাকে মা দিয়েছে, তার সাথে আমার সিঁদুরের কৌটোটাও আমার মা দিয়েছে, যাতে আমি এখানে রাখতে পারি আর dressing টেবিলে সিঁদুর যাতে না পড়ে, না হলে দেখতে খুব খারাপ লাগবে, তার জন্যই দিয়েছিল। এবার তোমরা ফাইনাল লুকটা একবার দেখে নাও কেমন লাগছে।